मैडम, हम श्रीनगर वापस चलते हैं।
क्यों?
यहाँ कुछ हुआ है। ऐसे नहीं, ऐसे नहीं सर, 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 ऐसा नहीं सर, ऐसे नहीं उठाइए।
এখন আমরা যেমনি পেহেলগামে গিয়েছিলাম তেমনি আমরা Pahalgam থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো আপনাদের সঙ্গে অনেকগুলো কথা বলবো, তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
যাওয়ার সময় একরকম রূপ, আসার সময় একরকম।
আমরা যে এখন Pahalgam থেকে বেরিয়ে যাচ্ছি, এখন কিন্তু বাজে ওই সাড়ে তিনটে।
শুধুই কেঁদেই যা, কেঁদেই যা, মিছি মিছি শুধুই কেঁদে যা। শুধু একটা দিকে এইভাবেই করেই যা।
হানিবানির কথা শুনে বুঝতেই পারছেন এই ঘোরার জায়গায় হঠাৎ করে কান্নার কেন কথা। তো সামনেই আমরা যখন বেরিয়ে আসছিলাম, তো ওপরটাতে ওই পাহাড়ের ঢাল, পাহাড়, তো ওখানে না একটা মহিলা খুব মানে কোনো আত্মীয় স্বজনকে ধরে ধরে খুব কান্নাকাটি করছিল। তো আমরা তো তখন বুঝতে পারিনি, আর ওই সমস্ত ছবিও তো আর তোলা যায় না। মানে তখন একটা একটা হতাশা টাইপের এসে গেছিলো যে আমরা Pahalgam এলাম, ওপরে অবধি যেতেও পারলাম না, তার সঙ্গে এরকম ল্যান্ডস্লাইড হলো। চোখের সামনে অনেকগুলো মানুষকে কাঁদতেও দেখছিলাম, অনেকগুলো মানুষ তাড়াহুড়ো করেও ফিরছিল জানেন তো। আবার অনেকের মুখে কিন্তু ফিরে আসার বেশ একটা স্বস্তি হয় না, সেটাও ছিল। তো যাই হোক, তারপরে তো আমরা বেরিয়ে এসে এরকম সুন্দর আবার রাস্তা দিয়ে ফেরত যাচ্ছি। এখন তো ভাবছি আমরা হোটেলে যাব। আর দেখুন, যাওয়ার সময় দেখিয়েছিলাম না অনেকে ট্রেকিং করছিল, ওনারাও সবাই কিন্তু ফিরে যাচ্ছে। এখনও তো বাজে ওই সাড়ে তিনটে হবে জোর। তো এখন কিন্তু সাড়ে সাতটা অবধি এই সমস্ত জায়গায় কিন্তু খুব ভালো রোদ থাকে। তো যাই হোক, সবাইকে সামনে এরকম দেখতে পাচ্ছি, কিন্তু ঘটনাটা যে কি সেটা কিন্তু এখনও আমরা পুরোপুরি জানি না। আমরা কিন্তু বেশ মজায় মজায় আছি। একটু মনে কষ্ট আছে যে ল্যান্ডস্লাইড হলো, আজকে আমরা ভাবছিলাম ওখানে ওপরে যাব, কিন্তু যাই হোক ভাবলাম যে গতকাল মানে নেক্সট ডে আমরা আসবো। তো যাওয়ার সময় ভেবেছিলাম আমরা যখন পেহেলগামের দিকে যাচ্ছিলাম তো Leader নদীর পাশে এই জায়গাটাতে আমরা দাঁড়াবো। তো ফেরার সময় ড্রাইভার দাদা বললেন তো আমরা এখানে দাঁড়াই, তো একদম এখান থেকে হয়ে আমরা হোটেল যাব। তো চলুন এখানে একটু মজা করছি এখন আমরা, কয়েকটা ফটো তুলবো, হানিবানি দুষ্টু করছে। তো যাই হোক, সুন্দর এখানে একটা এত সুন্দর আওয়াজ না Leader নদীর যে কল্পনা করা যায় না। আর এখানেই না আমাদের, তারপর এখানেই আমাদের সঙ্গে একজনের পরিচয় হলো, ওই যে সব kashmiri শাল ফেরান এগুলো সব বিক্রি করেন ওনারা, যে এই যে হানিবানির সঙ্গে কথা বলছেন ইনি। সব থেকে বড় কথা পরিচয় তো হলো আপনাদেরকে বলছি, কিন্তু ওনারা কিন্তু সবাই যে যার ব্যাগ বেঁধে কিন্তু নিয়ে চলে যাচ্ছেন, কারোর আর বিক্রি করার মন নেই। তো উনি তো অনেক কথা বলছেন হানিবানির সঙ্গে, হয়তো উনি জানেন ওপরের ঘটনা, এই কারণে হয়তো ওনারা এখান থেকে চলে যাচ্ছেন। কিন্তু ওনার বড় বাজারে নাকি দোকান আছে।
नहीं।
করে ওই দাদার সঙ্গে কথা বলতে বলতে সামনে হঠাৎ চোখ গেল, তো দেখছি ওই ফেরান শাল এই সমস্ত কিছু যে বিক্রি করেন এখনও একজন বসে আছে। তো আমি বললাম যাই ওখানে যদি কিছু পাওয়া যায় কিছু একটু কিনবো। দেখলাম ওনারও বিক্রি করার ইচ্ছে নেই, উনি বেরই করছেন, উনি আরও মানে নিয়েই পালাচ্ছেন। তো তখন তো আমরা জানতাম না এরকম হয়েছে, তাহলে তো আমরা দাঁড়াতামই না এতক্ষণ। তো এখানে আমরা ভাবলাম চলো তাহলে Leader নদীর পাশে কয়েকটা ফটো তুলে নিয়ে যাও। হাজব্যান্ড বলছে নিচে যেতে, আমি একদমই না, আমি যদি পড়ে যাই এমনি আমি জলকে ভয় পাই জানেন তো। তো তারপরে সামনেই তো দেখলেন কোথায় গেছে সেই মানে আপনার ফটো তুলতে একটা মেয়ে। তো এখানে হাজব্যান্ড কয়েকটা ফটো তুলে দিল সুন্দর সুন্দর। আর বড়টা আর হানি বানি এত বড় জায়গা পেয়ে মানে মোটামুটি চারিদিক ছুটে যাচ্ছে। আর এখানে বেশ তখন দেখছি আমরা আসার পরে পরে বেশ ভিড় হয়ে গেল, কিন্তু আমি কয়েকটা ফটো তুললাম, হাজব্যান্ডকেও তুলে দিলাম। তখন হঠাৎ দেখি আমাদের ড্রাইভার দাদা ডাকছে, কিন্তু হানি বানি আর বড় মেয়ে তো যেতে নারাজ, ওরা তো ছোটাছুটি করবে, খেলা পেয়েছে এখন, তো ওরা ছুটেই চলেছে। আমি বললাম ঠিক আছে আর খানিকক্ষণ ছুটুক, কিন্তু ড্রাইভার দাদা কিন্তু তখন কন্টিনিউয়াসলি ডেকে যাচ্ছেন আমাদেরকে যে এবারে কিন্তু আমাদের যেতে হবে। আর এদিকে হানিবানিরা এমন ছোটা ছুটেছে যে ওদেরকে সোয়েটারটাই খুলে ফেলতে হয়েছে, যে ওদের ঘেমে গেছে ওরা পুরো। আর আমাদেরও বিশ্বাস করুন এই জায়গাটা ছেড়ে না একটুও যেতে ইচ্ছে করছিল না। তো চলো এখন ড্রাইভার দাদা কী কারণে ডাকছে তাড়াহুড়ো করে তখন আমরা এগোলাম। আবার সামনের দিকে এগোতে বানি বলে মামা মামাকে একটা ফটো তুলে দাও, মানে এত হাওয়া দিচ্ছে তো ওদের খুব ভালো লেগেছে। আর সেই তো গাড়িতে বসে বসে এদিক এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাচ্ছে, অনেকটা করে দূর তো, Pahalgam থেকে শ্রীনগর কম দূর নয়, আর শ্রীনগর থেকে Pahalgam বেশ অনেকটা দূর। তো যাই হোক আবার কয়েকটা ফটো তুলে এবারে তো ড্রাইভার দাদা বলছে না চলুন, সবাই দেখেছেন এবারে ফাঁকা হতে লেগেছে, এবারে হয়তো সবাই একটুখানি করে জানতে পারছে ব্যাপারটা।
मैडम, हम श्रीनगर वापस चलते हैं, यहाँ कुछ हुआ है।
क्यों? কি হয়েছে?
ना गरीब आप आप नासिर करो कि ऐसे क्योंकि हमने भी कुछ सुना है कि कुछ हुआ है, क्यों हम बच्चे लोग लेकर परेशानी करें, हाँ? है ना?
এখন ড্রাইভার দাদা বলছেন আমাদেরকে শ্রীনগর যেতে হবে। তো যেতে যেতে যা রাস্তায় দেখলাম, পাঁচ মিনিটও নয়, দুই মিনিট অন্তর করে একটা করে ambulance পুলিশ গাড়িতে ভর্তি, তার সঙ্গে এত সুন্দর Leader নদীর আওয়াজ, মানে বিশ্বাস করবেন আমার তো এতটাই মন খারাপ হয়ে গেছিলো। মানে তখনও কিন্তু ড্রাইভার দাদা আমাদেরকে কিছু বলেননি যে ওপরে কি হয়েছে। বাড়ি থেকে বোন ফোন করতে জানলাম যে এত বড় একটা ঘটনা।
ऐसे नहीं, ऐसे नहीं सर, सर सर ऐसा नहीं सर, ऐसे नहीं उठाइए, ऐसे नहीं, ऐसे नहीं सर, सर सर ऐसा नहीं। नहीं बताए क्या है ये सब कुछ, क्या बताऊं मैं सर, क्या होता है हमारे साथ। हम बोले हैं ना, इसलिए हमारे साथ ये सब कुछ होता है।
Ambulance
हाँ ambulance भी जा रहे हैं ना।
बहुत सारा, एक ambulance बहुत सारा, মানে অনেকের অনেকেরই অবস্থা খারাপ।
हेलो
একজন দুজন হলে পরে একটা ambulance ভিডিও
वन सा बह वोतुस
এখান থেকে
ठीक है। ژٕ وَن تہٕ حظ مےٚ کیٛاہ چھُ گوٚمُت اَتہِ؟
পুলিশ যাচ্ছে।
हाँ
इतना ambulance,
हाँ पता नहीं क्या हुआ है उधर। कोई Terrorist नहीं है वहाँ, मैं बोल रहा हूँ आपको।
আমরা এখন কোথায় যাচ্ছি?
वन हज वन हज
हेलो। है ژٕ کَتہِ چھُکھ وَن صرف صرف وَن।
ইতনা
है ये ना ژےٚ چھے پاے گاڑِ کۭژاہ کھژ ییٚتہِ کَتہِ دِنَے ژےٚ ٹاور جنت رِزاٹَس۔
یِمو مونُے نا تَتہِ تور گژھُن۔
مگر مےٚ ووٚن نا ناصر بھاین، دوٚپُن نہ ژٕے والُکھ یِم واپسٕے، ژٕ مہٕ تھاوُکھ یِم تَتہِ کِہیٖنۍ۔ ہے تۄہہِ چھُو حظ پاے گاڑِ کۭتۍ، تٔمی کوٚرنم اورَے فون۔
তো স্পিডে যাচ্ছে কেন?
اَتہِ حظ چھِ گاڑِ پھٕٹرایمَژ واریاہ، وَس وَس ژٕ۔
بہٕ چھُس وَسان واپسٕے۔
اَتہِ اَتہِ کۄس کۄس ٲس گٲڑۍ ٲس پَنٕنۍ؟
مےٚ وٕچھ مےٚ وٕچھ مےٚ وٕچھ خٲلی عنایت صٲب۔
इतना ambulance.
हाँ
মানে আমার আর কোনো কথা বলার নেই জানেন তো, সে কি যে অবস্থা দেখেছি। ড্রাইভার দাদার মনে ভয় আমাদের আর কাজকর্ম চলবে না।
हाँ पक्की खबर पुलिस वालों के पास होती है। और ये भी, और ये क्या, ये सच बोलेंगे? देखिए कितनी आर्मी है, ये थोड़ी सच बोलेंगे।
मुझे लगा लैंडस्लाइड हुआ है, मुझे लग रहा है मेरे ख्याल से ये
क्या बताएंगे क्या हो रहा है।
लैंडस्लाइड हुआ।
ঘোড়া ঘোড়া।
এই দেখেছেন, আমরা কিন্তু এখনও জানি না যে কে Terrorist attack. বোন ফোন করতে তখন আমরা জেনেছি যে এরকম একটা Terrorist attack হয়েছে ওখানে।
वो तो नुकसान है, लेकिन फिर भी जान बची ना,
না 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 বাবা,
पैसा तो आता जाता रहता है।
গাড়ি ঘোড়া চলাচল করছে তখনও, কেননা কিছু মানুষ ফিরছে, কিছু মানুষ আবার দেখছিলাম পেহেলগামের দিকে যাচ্ছিল, এমনি দেখ লাগেজ টাগেজের ব্যাগ করা সমস্ত গাড়িতে। সব থেকে না আমার খারাপ লাগছিল কয়েকজন বাচ্চা স্কুল থেকে ফেরত যাচ্ছিল নিশ্চয়ই এই সময়। এখন তো প্রায় ধরুন সাড়ে চারটে বেজে গেছে। তো ওদের কতটা কষ্ট, কতটা ভয়।
खबर लीजिए थोड़ा, खबर लीजिए।
हाँ
इतना ambulance,
फिर क्या,
ये तो पूरा Pahalgam का सारे साल हर लोग घुस जाएगा जो ambulance.
हाँ फिर क्या हो गया है। अगर हम इस टाइम वहां होते ना, हम
हाँ थोड़ा सा ऊपर जाते तो क्या।
মামা সবাই কিভাবে ফেসে যায় গো?
नहीं बोला ना।
না না তুমি একবার বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব দেখে মানে যে রাস্তাঘাটের লোকজন স্বাভাবিক, কিন্তু
আমাকে যে কথা বলতে দেবে।
हम्म, अब तो वो terrorist को भी मारेगा, Terrorist को भी तो मारेगा वो terrorist जो वहाँ पे गोली चला है उसको तो मारेगा।
हाँ
तो
বাবা।
এই যে আমরা এতক্ষণে জানলাম যে ওপরে Terrorist attack হয়েছে। ড্রাইভার দাদা কিন্তু এটা আমাদেরকে হয়তো লুকিয়ে গেছেন, যাই হোক উনি ভাবছেন আমরা যদি ভয় পেয়ে যাই কিছু হয়।
कोई बात नहीं, कोई टेंशन को कोई भी टेंशन नहीं, सब ठीक है।
आप লোক মত
Night
নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসতে বলছে, তাড়াতাড়ি যেতে বলছে।
हाँ
তখন বলছে না ধস নেমেছে, বুঝলি তো, ল্যান্ডস্লাইড হয়েছে। আমরা বলি তখন বলি তাহলে তো যেতে পারবো না, আমরা তো বাচ্চা নিয়ে উঠবো না ওইভাবে। তখন ওরাই বলছে না আজকে করবে না, আপনারা এখন হোটেল চলে যান। হ্যাঁ, মানে এখানে মানুষজন কিন্তু অত্যাধিক ভদ্র, জানিস তো, মানে এত পোলাইট।
ये जगह क्या रहे ना, इनको जगह छोड़ो।
এবারে এবার তখন এবারে বেরিয়ে যখন আসছে আমরা দেখছি ধস নামছে, বুঝলি তাই না? কি ভাগুরে দেখ,
বোন এখন ফোন করেছে, আর বোন বলছে
टूरिस्ट को अगर किसको मारा है?
টুরিস্ট টুরিস্ট
এক্ষুনি তুই বাড়ি ফের।
अच्छा बताओ बताओ, एक Terrorist को टूरिस्ट के साथ क्या है?
তো এখন তো সেটা আমরা বুঝতে পারছি না, গাড়িতে আছি, কি করব না করব।
उसको तो टूरिस्ट के साथ क्या है?
যতক্ষণ আমরা শ্রীনগর পৌঁছাবো না ততক্ষণ মাথাটা ঠিক কাজও করছিল না।
उसको मार के उसका बहुत लाभ हुआ है, ये सोचा है, बहुत प्रॉफिट किया है।
हाँ
না, ও বেচারান ভালি
भी इनका काम ही चल रहा है। ये देखिए कितने कितनों का काम ठप हो जाएगा। ये देखिए यहाँ से भी और हालत दिखा रहे हैं इनको, यहाँ के इनको पता है क्या है क्या नहीं। देखिए हंस रहे हैं, है ना।
इन लोगों को इन लोगों को तो सैलरी बंद नहीं होगा।
কাজটা
থেকে বেঁচে গেছে, একটু দেরিতে এসেছে, বেঁচে গেছে, ওই জন্য আবার ফিরে আসছি। আবার খবর পাস, কিছু খবর পাসনি না? কি খবর, কি খবর রে?
এখন শ্বশুরবাড়ি থেকে ফোন করেছে, হাজব্যান্ড তো সেরকম বলতেও চাইছিল না, বলছিল কি খবর পেয়েছিস বল।
ঠিক আছে ঠিক আছে। मेरा पहले जो सर्विस था ना, आरो आरो का सर्विस था वहाँ पे मैं
চারিদিকে ছিল ব্যস্ততা, শুধু ambulance আর পুলিশ গাড়ির আওয়াজ।
और रिस्पॉन्सिबिलिटी पड़ा या पूरा खाली कर दो रास्ता।
हाँ ये देखिए ना रास्ते में।
ओ रास्ता खाली क्यों कर रहे हैं?
हाँ हाँ
ambulance पास जब ले जाए लास्ट ले जाए, जो इंजर्ड है उनको श्रीनगर ले जाए, वहाँ तो हॉस्पिटल है Pahalgam में।
গাড়িকে এক মিনিটের জন্য দাঁড়াতে দিচ্ছে না পুলিশ আর military রা ওখানে। হয়তো তখন বডিগুলো নিয়ে যাবে শ্রীনগরে। শুধু ভালোই ভালো শ্রীনগর পৌঁছে গেলেই হয়, রাস্তাও কোথাও আটকে না পড়লেই হয়। আর ওদিকে শ্বশুরবাড়ি থেকে আবার ফোন করে।
गवर्नमेंट में ब्लेम चढ़ेगी कि जो रामबन से ये गाड़ी गई ना, कौन सी, जो पंद्रह बीस गाड़ियां नीचे की दब गई, का इशू उठाएंगे सर, उसको दबाने के लिए यही किया है। अब मुझे समझ आ रहा है, क्योंकि उसमें इतने लोग मर गए। जो ये रामबन जम्मू का रास्ता है ना अभी बंद, उसमें पंद्रह गाड़ियां नीचे गई हैं।
যাওয়ার সময় ড্রাইভার দাদা বলেছিলেন যে Pahalgam এ নাকি খুব bread খুব ভালো পাওয়া যায়।
मोदुर कुछ कुछ मोदुर कुछ कुछ
তো আমরা তো আজ ভেবেছিলাম Pahalgam এ থাকবো, তো ভেবেছিলাম নেক্সট ডে আমরা যাওয়ার সময় নিয়ে যাব, কিন্তু এখন রাস্তার অবস্থা এমনই যে যাওয়ার সময় কিছু একটু কিনবো সেটাও ভয়ে ভয়ে নামতে হলো।
ना ये ना खानी ना खानी ना खानी आन में ये खाने ये में ना पाई
খুব এদিক ওদিক করে দেখে হাজব্যান্ড তো ভিডিও করতে চাইছিল না, আমি আবার ফোন করে বললাম একটু ভিডিও করে নিয়ে এসো।
थाउस ये बेथाउस।
তো যাই হোক, আমরা এখান থেকে বেশ কয়েকটা bread কিনে আবার সেই শ্রীনগরের পথে গেলাম। সবার মধ্যে একটা আতঙ্ক এসে গেছে, বুঝলেন তো। পাশে কিন্তু পুরো পুলিশে একদম military তে ভরা ছিল, সেগুলো আর ভিডিও করতে ভয়ই লাগছিল, ওই সময় যা মুহূর্তটা ছিল। তো যাই হোক, এখন শ্রীনগরের যাওয়ার পথে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।